বল, এই তাড়াতাড়ি বল, তোর নামটা বল, তাড়াতাড়ি বল, বল।
বলছি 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 ওখানে আমার বাবা আছে, ওখানে আমার বোন আছে।
হ্যাঁ, সেটা কোথায়? তা তুই ওদেরকে ছেড়ে এর কাছে এসছিস কেন?
আমি তোকে ভালোবাসতাম, আমি তো আমি তোকে অনেকবার করে বলেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওর মা বলেছিল যাকে দেখতে পাবি যে তোকে ডিস্টার্ব করবে আর করবে তাকে চড় মারবি, তুই জুতো খুলে, পায়ে জুতো থাকে না, তুই পায়ে জুতো খুলে মারবি।
হুম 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 হুম
ও তার মায়ের কথা শুনে ও আমার গালে চড় মেরেছিল। তারপরের দিন আমি বিষ খেয়েছিলাম, আমাকে হাসপাতালে ভর্তি করেছিল, আমি ওকে দেখতে খুঁজেছিলাম, তবু আমাকে কেউ নিয়ে এসে দেয় না ওর কাছে।
হুম হুম
আমি কত
এ আসতে বল কথা, আসতে বল, আসতে বল।
দেখতে খুঁজেছিলাম ওকে, আমাকে ওকে কেউ খুঁজে পায় না, আমার কাছে কেউ নিয়ে আসে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, শোন শোন শোন, তা তুই একে ভালোবেসেছিস তো? চারজন কবে থেকে আছিস?
আর
চার বছর।
চার বছর।
চার বছর। সত্যি কথা?
হ্যাঁ সত্যি কথা।
আমি তো দেখছি চার বছর নয়,
চুপ চুপ
আমি তো দেখতে পাচ্ছি চার বছর নয়,
জানাও,
কেন না
কিছুদিন আগে থেকে আছিস।
মিথ্যে কথা
কিছুদিন হচ্ছে যে এসছি, আগে কোথায় ছিলিস?
নারকোল গাছে
না করলে
কোন নারকেল গাছে? কোথাকার নারকেল গাছে?
আমার সাথে বলছে,
কোথায়?
ওর
না,
এই ছেলের সাথে ফোনে কথা বলছিল, এই ছেলের সাথে ফোনে কথা বলছিল একদিন
হুম
কে কথা বলছিল?
রাত্রিরে
এই সোজা বস,
কথা বলছিল।
চুপ করে বস, নড়াচড়া বন্ধ কর, একদম চুপ করে বস, মেরে ফেলবো এক্ষুনি।
আমি বলতে পারবো।
বল, ঠান্ডা মাথায় বল, কি নাম? ভালো ভালো বল, কি নাম বল,
বলবে না,
নাম বল।
জান্নাত।
হুম
কজন আছিস বললি? চারজন। একটু তো ছজন বললি বে, একটু তো ছজন বললি, এই একটু ছজন বললি তো? হ্যাঁ, এই কজনের সঙ্গে আমার মিথ্যা বলেছিস?
ও মিথ্যা কথা বলছে, এখনো এখনো মিথ্যা কথা বলছে,
মিথ্যে কথা।
এ কজনের সঙ্গে মিথ্যা বলেছিস? কথা শুনতে পাচ্ছিস? এ কথা শুনতে পাচ্ছিস? হুম, এর আগে ক জায়গায় নিয়ে গেছিল তোকে?
অনেক জায়গা নিয়ে গেছিল,
কত জায়গায় গুনে বল।
আমি বাসা সরে যেতাম তখন।
হুম,
হুম
এখন কজন আছে সত্যি কথা বল, আমাকে মানে খাপাস না, খেপে গেলে কিন্তু অন্যরকম
এখনো মিথ্যা কথা বলছে।
হুম
হয়ে যাবে, একেবারে জিন্দেগি শেষ করে দেবো তোমার, জিন্দেগি বরবাদ করে দেবো।
না না,
তাহলে যদি স্বচ্ছ হয় পারবে ভাবে যেটা জিজ্ঞাসা করছি সত্যি কথা বলো,
আমরা চারজন আছি, আমরা চারজন আছি।
সত্যি কথা, সত্যি কথা।
ও নারকেলতলাতে পেশাব করে দিয়েছিল, আমি আমি তবু নিচে নেমেছিলাম, নিচে নেমেছিলাম।
হুম
এর সাথে ফোনে কথা বলছিল, ফোনে কথা বলতে বলতে আমার দিকে কোনো গ্রাহ্য দেয় না গো।
নারকেল গাছেই তো থাকে।
আমি সকালবেলায় একবার ওদের ওইখানে ছিলাম, এদের গলির কাছে ছিলাম, আমি জানাতে চেয়েছিলাম ওকে, ও তবু আমাকে কিছু করে নে।
হুম হুম হুম
হ্যাঁ ঠিক বলেছো, সেই দিনকে ঠিক বলেছো, ঠিক।
এটা কি সত্যি?
আমি সঙ্গে সঙ্গে থাকতাম ওর
একটা কথা, এই কথা নারকেল গাছে গিয়েছিলে,
সত্যি সত্যি
ওই ছাওয়ায় ছাওয়ায়
পেশাব করেছিলে,
নারকল গাছে ওটা আমি জানি না, ওটা বলতে পারছি না, কিন্তু ও দেখেছিল এই গলিটার কাছে।
থাকতাম আমি,
কোথাকার নারকল গাছে জিজ্ঞাসা করুন তো,
কোথাকার ওখানে?
কোথাকার নারকেল গাছ?
কোথাকার লোক, ঠিকানা বলুন।
ওই যেখানে নিজের বাড়ি সেখানে
হ্যাঁ, তোমাদের ওখানে।
নিজের বাড়ি সেখানে, সে নারকেল গাছে গোড়ায় ওখানে পেশাব করেছিল।
একটা নারকল গাছ আছে আর একটা
হ্যাঁ,
হুম হুম।
তাল গাছ আছে, দুটো।
আচ্ছা, নারকেল গাছ তাল গাছ কোথায়?
আচ্ছা, ফোনে কথা বলছিলাম। হুম
ও ওটা কি, ওটা কে? ওই না
এই তো বললি কথা বলেছি,
মিথ্যে কথা বলছে।
এই মেয়েটার সাথে ফোনে কথা বলছিল।
মেয়েটার সাথে কথা বলছিল, তা মেয়েটার সঙ্গে কথা বলবে না?
হ্যাঁ, মেয়েটার সাথে কথা বলছিল।
তা মেয়ে, এই কথা আসতে বল, কথা আসতে বল, চুপ করে।
আমার ভালো লেগে গেছিল মেয়েটাকে,
আবার কাজিস কেন? চাপড়ে সব কথা এক্ষুনি, চুপ। যেটা বলছি সেই উত্তরটা দে। এ মেয়েটার সঙ্গে ছেলেটা কে হয়?
ওরা ভালোবেসেছিল, তারপরে বিয়ে করে নিল।
কথা, হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেছে তো, তো বিয়ে করার পরে কি আর স্বামী স্ত্রী তো?
হুম,
হ্যাঁ, তো সে স্বামী স্ত্রীর সঙ্গে কথা তো বলবে না, কথা তো কথা বলছে, তোর অসুবিধা কি হয়েছে?
আমার একে ভালো লাগে।
তো ভালো লাগতেই পারে,
হুম
ভালো লাগলে বলে চাপতে হয়।
তো ভালো লাগতেই পারে কেউ কাউকে। তা এখন তুই কজন আছিস বল দেখি, দেখি চারজন বললি।
আচ্ছা
তোর নাম কি? তোর নাম কি তাদের বল। এই কথা বুঝতে পারছিস না?
বলছি,
তোর নাম তাদের বল।
আমার নাম মনোজ।
হুম,
হুম
আর একজনের নাম বল। এই বল, এই তাড়াতাড়ি বল, তোর নামটা বল, তাড়াতাড়ি বল, বল
বলছি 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 বলছি
তাড়াতাড়ি বল, কি নাম তাড়াতাড়ি বল। তোর নামটা কি বললি? ভালো সত্য কথা বল।
আমার নাম মনোজ।
আচ্ছা, আর তিনজন কোথায় আছে?
কোথা থেকে শুনেছি?
এখানেই আছে,
ডাক, আরেকজনকে ডাক, বল ডাকছে।
লাগছে।
কথা বল, আমার সঙ্গে কথা বল। আর একজন এসে আমার সঙ্গে কথা বলতে বল। এসছি এসছি। কি নাম তোর? কি নাম?
মঙ্গল।
হ্যাঁ,
এই এই মেয়েটাকে কষ্ট দিচ্ছিস কেন?
এটা দাঁড়িয়ে আছে।
মেয়েটাকে কষ্ট দিচ্ছিস কেন?
আমার গালেতে চড় মেরেছিল,
না দেবে
তোকে আরো মারবো,
কোথায় বাড়ি?
আমার গালেতে চড় মেরেছিল।
এটা।
তোকে আরো মারবো। যেটা বলছি এখন সহজে কথা বল। মেয়েটাকে কোনো কষ্ট দিবি না। এই দমের কষ্ট হচ্ছে তো, দমের কষ্ট দিচ্ছিস কেন?
সব কটাকে জ্বালা।
এই নিঃশ্বাসের কষ্ট না যেন হয়, সচ্ছল ভাবে কথা বল আমার সাথে।
হুম, রাগ ঢুকেছে না?
এই শুনতে পাচ্ছিস? চল বল, সোজা বস, বল তোর নাম কি বল?
আমার নাম মঙ্গল,
মঙ্গল। তো বয়স কত?
বয়স আঠেরো।
কোথায় থাকিস?
বহরমপুরে,
কোথায়?
বহরমপুর।
মহরমপুর। জায়গাটা মহরমপুরে। ওখানে কোথায় থাকিস?
ওখানে আমার মা আছে, ওখানে আমার বাবা আছে, ওখানে আমার বোন আছে।
হ্যাঁ, সেটা কোথায়? তা তুই ওদেরকে ছেড়ে এর কাছে এসছিস কেন?
আমি তোকে ভালোবাসতাম, আমি তো আমি তোকে অনেকবার করে বলেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওর মা বলেছিল যাকে দেখতে পাবি যে তোকে ডিস্টার্ব করবে আর করবে তাকে চড় মারবি, তুই জুতো খুলে, পায়ে জুতো থাকে না, তুই পায়ে জুতো খুলে মারবি।
হুম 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 হুম
ও তার মায়ের কথা শুনে ও আমার গালে চড় মেরেছিল। তারপরের দিন আমি বিষ খেয়েছিলাম, আমাকে হাসপাতালে ভর্তি করেছিল, আমি ওকে দেখতে খুঁজেছিলাম, তবু আমাকে কেউ নিয়ে এসে দেয় না ওর কাছে।
হুম হুম
আমি কত
এ আসতে বল কথা, আসতে বল, আসতে বল।
কত দেখতে খুঁজেছিলাম ওকে, আমাকে ওকে কেউ খুঁজে পাই না, আমার কাছে কেউ নিয়ে আসে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, শোন শোন শোন, তা তুই একে ভালোবেসেছিস তো, তা এর তো একটা সংসার আছে তো? হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয়েছে? আছে।
না না,
হুম।
আচ্ছা, এরা সংসার আছে তো?
ওরা ফার্স্ট এডটা ইয়ে করে দিয়ে জিজ্ঞেস করো ওকে।
বিয়ে হয়েছে কতদিন আছে? এই একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, করে দিয়েছিস?
ওকে মা দরকার, ওকে মা দরকার,
হ্যাঁ, একটা বাচ্চা নষ্ট করে
ওকে মার,
ওকে মা দরকার,
দিয়েছিস? ছেড়ে দাও, ছেড়ে দাও, কিচ্ছু হবে না, ও ঠিক আছে, অভিনয় করছে।
মা দরকার ওকে। ও মেরে ফেলা ভালো
এই নষ্ট করে দিয়েছিস?
সব কটাকে ধর।
কে নষ্ট করেছে তাদের বল, নষ্টটা কে করেছে?
বলুক।